বিনা পুঁজিতে ব্যবসা কিভাবে করবেন, মাল কোথায় পাবেন, কোথায় বিক্রি করবেন, পকেটে টাকা কিভাবে আসবে, এই চারটা বিষয় আমি আপনাদেরকে এ টু জেড শিখিয়ে দিব। যারা সত্যিকারে ঘরে বসে টাকা ইনকাম করতে চান, কোনো দোকান নাই, কোনো টাকা নাই, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা যদি সুন্দর করে দেখেন আপনারা না টেনে, ভিডিওটা দেখার পরপরই আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, টাকা ইনকাম করা শুরু করতে পারবেন। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনার মোবাইলটি অথবা কম্পিউটারটি অন করে আপনার ফেসবুক আইডিটা ওপেন করবেন। ওপেন করে দেখবেন যে মার্কেট প্লেস, মার্কেট প্লেসে ঢুকে দেখবেন এই যে মার্কেট প্লেস এখানেও পাবেন, এখানেও পাবেন। সাপোজ আমি এখানে ক্লিক করলাম, দেখুন আপনার মতো আমার মতো এইরকম ছেলেমেয়েরা হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা দেখুন ব্যবসা করতেছে কত সুন্দর করে। এদের শতকরা নব্বই পার্সেন্টের কোনো নিজস্ব কোনো দোকান নাই, কোনো প্রোডাক্ট নেই, অন্যজনের প্রোডাক্ট সেল করে কমিশন ভিত্তিক কি ইনকাম করে। দেখুন আমার নিজেরটা যদি দেখেন, দেখুন আমি নিজেও কি এ ব্যবসা করি। দেখুন আপনারা যদি আমার ইনবক্সে যান, মার্কেট প্লেসে যান, দেখুন আমি এখানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট সেল করি। দেখুন এ সমস্ত প্রোডাক্টের অর্ডার মার্কেট প্লেস থেকে এসেছে, ঠিক আছে। আপনারাও কিভাবে হ্যাঁ মার্কেট প্লেস থেকে হ্যাঁ টাকা ইনকাম করবেন আমি আজকে সুন্দর করে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন আমি নিজেও করি, তাহলে আপনারা কিভাবে করবেন? সর্বপ্রথম আপনারা বিনা পুঁজিতে যদি ব্যবসা শুরু করতে চান, সর্বপ্রথম ড্রপশিপিং দিয়ে কাজ করবেন। ড্রপশিপিং বলতে আপনার নিজের কোনো দোকান নাই, কোনো প্রোডাক্ট নাই, অন্যজনের প্রোডাক্ট সেল করে আপনি টাকা ইনকাম করবেন। কিভাবে? তারপর এখানে মার্কেট প্লেসে বেশিরভাগই কি আছে, Supplier আছে, হোলসেলার আছে, আপনার ফেসবুক পেজ আছে, ওয়েবসাইটে আছে। ওখান থেকে আপনার পছন্দের প্রোডাক্ট কি আপনারা খুঁজে বাছাই করে আপনারা কি চয়েস করবেন। চয়েস করার পরে আপনারা কি করবেন, আপনারা ওখান থেকেই Supplier খুঁজে নিয়েই আপনারা বলবেন যে আমি আপনাদের আন্ডারে ড্রপশিপিং কাজ করতে চাই, ড্রপশিপিং ব্যবসা করতে চাই। অবশ্যই একজন ব্যবসায়ী চায় তার প্রোডাক্টটা বেশি বেশি সেল হোক, বেশি বেশি অর্ডার আসুক, ঠিক আছে, সে অবশ্যই রাজি হবে। আপনারা শতকরা পঁচানব্বই পার্সেন্ট আপনাকে ড্রপশিপিংয়ের কাজ দিবে, ঠিক আছে। আমরা নিজেরাও Supplier, হোলসেলার, আমাদের কাছ থেকেও প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে ড্রপশিপিংয়ের কাজ শুরু করতে পারেন, বিনা পুঁজির ব্যবসা শুরু করতে পারেন। সর্বপ্রথম তাদের কাছ থেকে তাদের প্রোডাক্টের ছবি নেবেন অথবা ভিডিও নেবেন, ঠিক আছে।
তাদের কাছ থেকে যদি সংগ্রহ করার সুযোগ না হয়, আপনারা গুগলে সার্চ দিলে আপনার প্রোডাক্টের ছবি আপনারা পাবেন। ডাউনলোড করে কি করবেন, সর্বপ্রথম আমি এ টু জেড সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ফেসবুকে ওপেন করে এই যে মার্কেট প্লেসে ক্লিক করবেন। এই সাইডে যদি লোগোটা না পান, এই সাইডে দেখবেন, এই সাইডে বাম সাইডে যে মার্কেট প্লেস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা লেখা আছে ক্রিয়েট নিউ লিস্টিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে আইটেম ফর সেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনি যে গুগল থেকে ডাউনলোড করেছেন, আপনার Supplier বা হোলসেলারের কাছ থেকে যে ছবিটা নিয়েছেন, ওই ছবিটা এখানে অ্যাড করতে হবে। যেমন অ্যাড ফটোস, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনার ডেস্কটপে বা মোবাইলে গ্যালারিতে যে ছবি থাকবে এখানে ছবি শো করবে। সাপোজ আমি এখানে দুইটা ছবি অ্যাড করে দিলাম, এখানে তিনটা সাইডটাও দিতে পারবেন। আপনার এই ছবিটা যদি পছন্দ না হয়, আপনি চাইলে এই ছবিটা এভাবে টান দিয়ে এই পাশে এনে দিতে পারেন। মোবাইল আর কম্পিউটার একই ফাংশন, একই নিয়ম, ঠিক আছে? সাপোজ আমি এই ছবিটা এখানেই কি অ্যাড করলাম। তারপর এখানে একটা সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন। এই প্রোডাক্টে, এই প্রোডাক্টের নাম কি, আপনার টাইটেলটা সুন্দর করে এখানে লিখে দিবেন, ঠিক আছে? অর্থাৎ কি নাম দিয়ে মানুষ অনলাইনে চার্জ দিতে পারে, এই প্রোডাক্টের নামটা এখানে লিখে দিবেন আপনি। এখানে প্রাইস দিবেন, এই প্রোডাক্টের প্রাইস একটা আপনি বসায় দিবেন। সাপোজ আমি এটা প্রাইস দিলাম তিন টাকা। এটা মূলত এটা প্রোডাক্ট কিন্তু এটার দাম কিন্তু তিন টাকা না, আমি তিন টাকায় দিলাম কেন? ক্লিক হওয়ার জন্য। মানুষ দেখবে হুট করে যখন মার্কেট প্লেসে ঢুকবে, অনলাইনে ঢুকবে, এই প্রোডাক্টের দাম তিন টাকা নাকি, একটা মানুষ অবাক করার মতো একটা বিষয়। এই জন্য মানুষ এখানে ক্লিক করবে। ক্লিক করলে আপনাকে ইনবক্সে মেসেজ আসবে, তখন আপনি ওখানে বিস্তারিত বুঝিয়ে দিতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ যত ক্লিক করবে তত আপনার এই প্রোডাক্টটা ভাইরাল হবে। ক্যাটাগরিতে এসে লিখবেন আপনার প্রোডাক্ট যে ক্যাটাগরিতে পড়ে সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? সাপোজ আমি এটা দিলাম health and beauty. Condition, condition নতুন দিবেন, নিউ, ঠিক আছে? এবার এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই। এখানে ডেসক্রিপশনে আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন সম্পর্কে কিছু আপনি লিখিয়ে দিবেন, এখানে লিখিয়ে দিবেন। যদি আপনার সময় বাঁচাতে চান তাহলে আপনারা মোবাইলের বা কম্পিউটার থেকে গুগলে যাবেন। গুগলে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, চ্যাট জিপিটি লিখবেন, ঠিক আছে? চ্যাট জিপিটি ঢুকবেন, ঢুকে আপনার প্রোডাক্টের একটা ডেসক্রিপশন একটা লিখে নেবেন। সাপোজ আমি এটার জন্য একটা ডেসক্রিপশন লিখি, ফেসবুক মার্কেট প্লেসের জন্য, ফেসবুক মার্কেট প্লেসের জন্য, ফেসবুক মার্কেট প্লেসের জন্য এখানে লিখছি ট্রাভেল মাস্ক, স্লিপিং মাস্ক নিয়ে সুন্দর করে কন্টেন্ট না দিয়ে ডেসক্রিপশন দিয়ে দিই আমরা, ঠিক আছে? ডেসক্রিপশন ডেসক্রিপশন দিবেন, ঠিক আছে? আপনার ফেসবুক পেজে যখন আপনারা পোস্ট করবেন তখন কন্টেন্ট লিখতে পারেন, ঠিক আছে? ট্রাভেল মাস্ক, স্লিপিং মাস্ক নিয়ে সুন্দর করে ডেসক্রিপশন লিখে দিন ফেসবুক মার্কেট প্লেসের জন্য, ঠিক আছে? এইটুকু চ্যাট জিপিটিতে লিখে আপনারা যে এরো আছেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে? সুন্দর করে আপনাদেরকে লিখিয়ে দিবেন, একদম বিশুদ্ধভাবে লিখিয়ে দিবে, ঠিক আছে? এই যে দেখুন খুব সুন্দর করে লিখিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা এটা কপি করে কি ওরা করুন, এটুকু কপি করে সুন্দর করে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? সুন্দর করে একবার বিশুদ্ধভাবে লিখিয়ে দিয়েছে। আমরা কি কি দিলাম? টাইটেল দিলাম, প্রাইস দিলাম, ক্যাটাগরি দিলাম, কন্ডিশন দিলাম, ডেসক্রিপশনটা দিলাম, ঠিক আছে? এই যে এই জায়গায় এসে প্রোডাক্ট ট্যাগ দিবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট ট্যাগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনলাইনে চার্জ দিলে যেন আপনার প্রোডাক্টটা সবার আগে আসে, কাস্টমারের সবার সামনে আসে, মানে এই ট্যাগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্যাগটা এখানে কি দিবেন, আপনার প্রোডাক্টটা কি কি নামে অনলাইনে চার্জ দিতে পারে। সাপোজ এটা travel mask, travel mask, sorry এটা তো ট্যাগের অপশন না, ট্যাগের অপশন হলে এটাই, ঠিক আছে? Travel mask, eye mask, sleeping mask, হ্যাঁ বাংলা তো দুই একটা দিতে পারেন, ভ্রমণ মাস্ক, ভ্রমণ মাস্ক, ঘুমের মাস্ক, শুধু মাস্ক, তারপরে আমরা ইংরেজিতেও দিই মাস্ক, মাস্ক, ঠিক আছে? আপনারা পাঁচ থেকে আটটা দিবেন, ঠিক আছে? পাঁচ থেকে আটটা মানে আপনার প্রোডাক্টটা কী কী নামে মানুষ অনলাইন চার্জ দিতে পারে বুদ্ধি করে করে দিবেন, ঠিক আছে? এরকম পাঁচ থেকে আটটা মতো আপনারা কি দিবেন, এখানে প্রোডাক্ট ট্যাগ দিবেন। এখানে এসকিউতে কিছু না দিলেও চলবো, দিয়ে আপনার প্রোডাক্টের নামটাও লিখে দিতে পারেন, অথবা এসকিউ নম্বর যদি থাকে ওটা দিতে পারেন আপনি, ঠিক আছে? আমি দিলাম মাস্ক, এখানে কোনো কিছু না দিলেও চলবো। আপনার লোকেশন যে ডিস্ট্রিক্টে থাকেন আপনি ওই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে? আমি ঢাকা থাকি, ঢাকায় দিলাম। এখানে public meet, public meet up এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনারা কি দিবেন, নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনার যে প্রোফাইল থেকে যে যে সমস্ত গ্রুপে অ্যাড করা ছিল ওই গ্রুপগুলো এখানে শো করবে। আপনারা এই গ্রুপের মধ্যেও কি দিবেন, রাইট চিহ্ন দিয়ে আপনারা কি পাবলিশ করবেন। এখানে রাইট চিহ্ন দিয়ে পাবলিশ করলে এই সমস্ত গ্রুপও আপনার প্রোডাক্টটা কি হবে, পোস্ট হবে। যাদের পছন্দ তারা অবশ্যই অর্ডার করবে, ঠিক আছে? দেখুন এক একটা গ্রুপে মনে করেন এখানে এক লাখ, দুই লাখ, তিন লাখ এরকম কি আছে, মেম্বারশিপ আছে, তাদের কাছেও কিন্তু এই প্রোডাক্টটা চলে যাবে, তারাও পছন্দ হলে এই প্রোডাক্টটা অর্ডার দিবে। তাছাড়া মার্কেট প্লেসে তো হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমার আছে, ঠিক আছে? এ দিবেন পাবলিশ। পাবলিশ দেওয়ার পরে আপনার কাজ শেষ, ঠিক আছে? আপনার এটা প্রোডাক্ট লিস্টিং হয়ে গেছে। লিস্টিং হয়ে হয়ে যাওয়ার পরে এটা কোথায় শুরু করবে, এই যে আপনার এখানে মার্কেট প্লেস আছে না, এই যে মার্কেট প্লেসে এই যে এরকম শো করবে, ঠিক আছে? কেউ যদি এখানে চার্জ দিলে আপনার প্রোডাক্ট কি পেয়ে যাবেন। তাহলে এ হলো মার্কেট প্লেসের সিস্টেম। যেমন আমি যে মার্কেট প্লেসে লিস্টিং করেছি, আমার অর্ডারগুলো কীভাবে আসে দেখুন। কেউ যদি আপনাকে অর্ডার দেয়, কেউ যদি আপনাকে অর্ডার দেয়, মেসেজ দেয়, কোথায় পাবেন? হ্যাঁ, কোনো কাস্টমারে এই যে আপনার ইনবক্সে এখানে ক্লিক করবেন, মার্কেট প্লেস, এই যে এখানে আপনাকে কি দিবে, নক নক দিবে, মেসেজ দিবে। এখানে আপনি বিস্তারিত কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারটা নেবেন। এবার আসি, অর্ডারটা আসার পরে আমি এখানে লিখছি মাল কোথায় পাবেন, বিনা পুঁজিতে ব্যবসা কিভাবে করবেন। হ্যাঁ, ড্রপশিপিং দিয়ে শুরু করবেন। মাল কোথায় পাবেন, বিভিন্ন Supplier কাছ থেকে, হোলসেলার কাছ থেকে আপনারা ছবি নেবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে কমিশন ভিত্তিক। সাপোজ একটা প্রোডাক্টের দাম কত, Supplier এর দাম মনে করেন এই রাউটারটা অথবা এই কসমেটিক আইটেমটা এটা কত? পাঁচশো টাকা। আপনাকে Supplier ধরলো পাঁচশো টাকা, আপনি বিক্রি করলেন কত? এক হাজার টাকা। তাহলে আপনার কত? পাঁচশো টাকা লাভ। মাল কোথায় পাবেন? আপনি পাবেন বিভিন্ন হোলসেলার Supplier এর কাছ থেকে, অনলাইন থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন Supplier এর সাথে, হোলসেলারের সাথে, ঠিক আছে? কোথায় বিক্রি করবেন? সর্বপ্রথম Marketplace দিয়ে শুরু করবেন, এরপরে Facebook Page, ইনস্টাগ্রাম, টিকটক, হ্যাঁ এগুলো দিয়ে আপনারা শুরু করবেন। কোথায় বিক্রি করবেন, ঠিক আছে? ফেসবুক মার্কেট প্লেসে, ফেসবুক পেজে, আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইটে, টিকটকে, ইনস্টাগ্রামে আপনারা মার্কেটিং করবেন। এবার আসি পকেটে টাকা কিভাবে আসবে। আপনারা যদি একটা প্রোডাক্টের পিছনে যদি দুশো টাকা করে যদি লাভ করেন, এরকম যদি আপনারা যদি মার্কেটিংয়ের জন্য যদি পাঁচ দশটা যদি আইডি খুলেন, মিনিমাম ডেলি বিশটা তিরিশটা অর্ডার চোখ বন্ধ করে আসবে। আমার মিনিমাম কোনো বুস্টিং করাও লাগে না, কোনো কিছু লাগে না। আমার এরকম অনেকটা আইডি আছে, মিনিমাম বিশটা তিরিশটা চল্লিশটা অর্ডার অটোমেটিকলি চলে আসে। তাই আপনারাও অবশ্যই অবশ্যই এরকম অর্ডার অবশ্যই আপনারা পাবেন। অর্ডার আসলে কি করবেন, এই যে এখানে ইনবক্সেতে আপনার অর্ডারটা দিবে, কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে। আপনি সুন্দর করে সেটা কপি করে কপি করে আপনার Supplier এর হোয়াটসঅ্যাপে অথবা তাকে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আপনার কাজ শেষ, ঠিক আছে? সাপোজ একটা প্রোডাক্ট সেল হলো, একটা প্রোডাক্ট আপনি অর্ডার পেয়েছেন, দিয়ে দিলেন, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেন, আর আপনার কোনো কাজ নেই, ঠিক আছে? আপনার কাজ আপনি করতে থাকবেন, Supplier এর নিজের দায়িত্বে, হোলসেলার নিজের দায়িত্বে সে ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে? নিজের দায়িত্বে সে ডেলিভারি দিয়ে দিবে। ডেলিভারি হলেই আপনার টাকাটা সাপোজ তার কিনা কত, আপনাকে ধরছে পাঁচশো টাকা, ঠিক আছে? আপনি বিক্রি করলেন পাঁচশো টাকা, সরি আপনি বিক্রি করলেন কত, এক হাজার টাকা। হ্যাঁ, আপনার লাভ কত, এক পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনাকে বিকাশে সে পাঠিয়ে দিবে, ঠিক আছে? ডেলি যদি আপনার যদি মনে করেন যে পাঁচটা দশটা বিশটা প্রোডাক্ট অর্ডার করতে পারেন, মাসে লাখের উপরে ইনকাম করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? আজকের ভিডিও আর লম্বা না করি। সর্বপ্রথম আপনারা যদি বিনা পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, সর্বপ্রথম আপনারা ড্রপশিপিং দিয়ে শুরু করবেন। হ্যাঁ, ড্রপশিপিং দিয়ে শুরু করলে আপনাদের জন্য সবচাইতে ইজি, সবচাইতে সহজ হবে, সব সবচাইতে সহজে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। কোনো প্যারা নাই, আপনার কোনো ডেলিভারি ডেলিভারি দিতে হবে না, প্যারা নাই, প্যাকেজিং নাই, দোকান নাই, পুঁজি নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, এরপরে আরও অনেক ব্যবসা আছে, আমি নেক্সট ভিডিওতে ধাপে ধাপে নিয়ে আসতেছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।